হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম অনেকদিন পর একটা ব্লগ নিয়ে। অনেকদিন তো তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো আজ ভেবেছি চলো অনেকদিন তো হলো, আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো চলো আজকে আমি সারাদিন কি কি করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন করছি মুসুরের ডালের বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি, কারণ বরমশাই তো সকালবেলা খেয়ে যাবে সেই জন্য। আর এই যে আমার দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাতটাকে আমি ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর আমি এরকম করেই ফ্যান ঝরাতে দিই, ঝরাতে না আমি খুব একটা ভালো পারি না। আর এই যে দেখো আজকে ভেবেছি এই জলের ঢপটা একটু পরিষ্কার করব, কারণ কদিন ধরে দেখছি জলের ঢপটা একটু নোংরা হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে চলো পরিষ্কার করি। আসলে কি বলো তো, এই জলের ঢপে না জলটা শেষই হয় না। তো আজকে দেখলাম জলের মানে ঢপে জলটা কম আছে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু জলের ঢপটা ভালো করে পরিষ্কার করি। সেই জন্য দেখো আমি কলপাড়েই চলে এসেছি। আর বরমশাই তো খেয়ে বেরিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম এখন আমার বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলি, কারণ হাতে আর না বেশি সময় নেই, কারণ আর একটা দিন পরেই হচ্ছে ষষ্ঠী, তো সেই জন্য বাড়ি যেতে হবে। সেই জন্য যেটুকু পারি সব কাজ বাজগুলো গুছিয়ে রাখছি। আর এই যে দেখো এখানে কত জামা কাপড় হয়েছে, এই জামা কাপড়গুলো এখন কেচে ফেলবো, কারণ যাওয়ার আগে না আমি আমার বরমশাইয়ের সমস্ত জামা কাপড়গুলোকে এরকম করে পরিষ্কার করে রেখে যাই, যাতে শাশুড়ি মা মানে মায়ের কষ্টটা একটু কম হয়। মানে আমি যে কদিন থাকি না তো ও যে জামা কাপড়গুলো পরে মাই কেচে দেয়, কিন্তু তবুও আমি কেচে যাই, কারণ তবুও মার একটু কষ্টটা একটু কম হবে, কারণ আমি না থাকলে তো মায়ের অনেকটাই কষ্ট হয়ে যায়, তো সেই জন্য। তো আমি এখানে এগুলো জামা কাপড় নিয়ে কলপাড়েই চলে এসেছি ভিজিয়ে দিতে, কারণ ছাদে প্রচুর রোদ, ওখানে বসে কাচা যাবে না। তো সেই জন্য ভাবলাম চলো কলপাড়ে বসেই কাজটা করি। আর বাড়ি যাওয়ার আনন্দ তো মনে খুবই আছে। তো তোমরা কে কে যাচ্ছ ষষ্ঠীতে মানে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো যাচ্ছি, প্রথম ভেবেছিলাম যাব না, পরে ডিসিশানটা চেঞ্জ করতে হলো, তো আলটিমেটলি আমরা যাচ্ছি। তো আমরা যাব হচ্ছে বুধবার সকালবেলা এখান থেকে বেরিয়ে যাব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কত কাজ করে ফেললাম। আর এখন বাজার থেকে নিয়ে এসেছিলো মাছ, এখন ভেবেছি এই মাছটা পরিষ্কার করি। আর তো দেখলে কলপারে আমি জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, তো ভেবেছি একটু ভেজানো থাক, আগে এই কাজটা করে নিই, তারপর গিয়ে জামা কাপড়গুলো কেচে নেব। এদিকে বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছে রুই মাছ, সেই মাছটায় দেখছি আবার ডিমও হয়েছে, কিন্তু আমার না মাছের ডিম খেতে একদমই ভালো লাগে না। তোমরা কে কে খাও বলো মাছের ডিম? শুধু কিন্তু মাছের ডিম না, আমি কিন্তু মাছও খুব একটা পছন্দ করি না। যদি দুপুরবেলাটা মাছ খাই তো রাতে আমি খাই না। আমার পছন্দের খাবারের তালিকায় মাংস আছে, ডাল আর হচ্ছে ডিম, এইগুলো আমার বেশি পছন্দ।
জানো তো একটা মজার জিনিস হয়েছে, এখানে আমি বসে মাছ পরিষ্কার করছি আর পাশের সাইড দিয়ে দেখো কে এসেছে। আমি তো দেখেই ভয় পেয়ে গেছিলাম। আর এই যে দেখো আমার মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার চলো জামা কাপড়গুলোকে কেচে নিই, কারণ অনেকক্ষণ আমি ভিজিয়ে রেখে এসেছি, কলপারে আবার রোদও চলে আসবে, তখন আবার জামা কাপড়গুলোকে আমি কাচতে পারবো না, গায়ে রোদ পড়বে। কী বলো তো, সংসারে তো কাজের কোনো শেষ হয় না, একটার পর একটা লেগেই থাকে। তার মধ্যে এত গরম, মানে কি বলবো, সব একেবারে ঘুটে ঘ হয়ে গেছে আর প্রচুর গরম। আর তোমাদের ওখানে কেমন গরম বলো তো? আর কদিন ধরে তো বৃষ্টির কোনো দেখাই নেই, মাঝখানে অল্প কিছু দিনের জন্য বৃষ্টি হয়েছিল, আর যে ঝড়টা হওয়ার কথা ছিল সেটা তো খুব একটা বেশি হয়নি আমাদের এদিকে। আর তারপর থেকে তো এখনও বৃষ্টির কোনো দেখাই নেই। আর ষষ্ঠীর মধ্যে যদি এরকম গরম পড়ে তাহলে জামাইদের অবস্থা কী হবে বলো তো? তো যাই হোক, আমি এখানে জামা কাপড় কাচ্ছি আর সেই সঙ্গে তোমাদের সঙ্গে কিছু গল্প করলাম। আর চলো এবার জামা কাপড়গুলোকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিই। আর বারবার না এদিকে ওদিকে দেখছিলাম যে আশপাশ থেকে কেউ কখনো দেখছে কি না, কারণ আমি তো কলপারে বসে এরকমভাবে কখনো ভিডিও করিনি, তো সেই জন্য একটু লজ্জা লাগছিল। আর আমাদের পাশের বাড়িতে না একটা কাকিমা আছে, ওই কাকিমা না অনেক কিছু খেয়াল রাখে কে কোথায় যাচ্ছে আসছে, তো সেই জন্য ভাবছি যে উনি দেখছে না তো, কিন্তু তারপর জানতে পারলাম যে উনি বাড়িতে নেই। তো ভাবলাম যাক বাঁচা গেছে, তো আমিও একটু ভালো করে ভিডিওটা করতে পারবো। কিন্তু আশেপাশে তো লোকজন আছে, তারা দেখছে কি না কে জানে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি সোজা ছাদে। আর আজকে রোদটা দেখো, রোদটা হচ্ছে জাস্ট ওয়াও, আর কিছু বলার নেই। তো এই রোদের মধ্যেও আমি এখন জামা কাপড়গুলোকে মেলে দেবো, কারণ ঘরেই মেলে দিতে পারতাম, কিন্তু অনেকগুলো জামা কাপড় তো শুকাতে একটু লেট হবে, ফ্যানের হাওয়ায় শুকাবে যেহেতু, সেজন্য ভাবলাম ছাদে মেলে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো সেই জন্য দেখো আমি একা একাই চলে এসেছি। আর আশেপাশে দেখো কারোর ছাদে কোনো জামা কাপড় কিন্তু মেলা নেই। এখন বেশিরভাগ মানুষই না ছাদে আর জামা কাপড় মেলে না, সবাই যে যার বাড়ির সামনেতেই মেলে, মানে নিচেই। তো আমি অনেক যখন বেশি হয়ে যায় তখনই একমাত্র আসি ছাদে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের ছাদে খুব সুন্দর ফুল ফুটেছে, এগুলোকে টাইম ফুল বলে, অনেকে আবার অফিস টাইমও বলে। আর এই যে দেখো আমার ড্রাগন ফলের গাছটা কত বড় হয়েছে। আর এই যে দেখো বট গাছ। আর এখন চলো নিচে যাই, তো তোমাদেরকে আমি সেটাই বলছি। আর সিঁড়িতে যখন নামছি তো আমার অবস্থাটা জাস্ট দেখো, ঘেমে পুরো স্নান হয়ে গেছি, সেটাই তোমাদেরকে জাস্ট আমি দেখাচ্ছি। আর তারপর যাব আমি স্নান করতে। স্নান করে পুজো দিয়ে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে মাছের ঝোলটা আমি করব, তো সেই জন্য ভাবলাম চলো একবারে করে নিই, তারপর গিয়ে বসবো। তো সেই জন্য আমি এখন একে একে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। তো আমি পুরো মাছটা কিন্তু ভাজিনি, মাও বাকিটা ভেজে দিয়েছিল। আর এই যে দেখো রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো এখানে আমি সব কেটে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে আলুও ভাজা করতে দিয়েছি, আর আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আজ একটু বেশি লাল লাল করে ভেজেছি।
তো এখন আমি একে একে সমস্ত আলুগুলোকে তুলে নেব। আর এই আলু দিয়েই কিন্তু আমি আজকে মাছের ঝোলটা করব। আর এই যে দেখো আমার মাছের ঝোল কিন্তু প্রায় রেডি। আলু দিয়ে পাতলা মাছের ঝোল কার কার খেতে ভালো লাগে বলো? আমার কিন্তু খুবই ভালো লাগে। আর সেই সঙ্গে আজকে একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আমি একটু জল ফুটিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শাক। এটা কি শাক বলো তো? এটা হচ্ছে কুলেখাড়া শাক। বেশ কিছুদিন ধরেই ফ্রিজে আনা ছিল, তো ভাবলাম আমি একটুখানি হালকা করে একটু সিদ্ধ করে নিই। তো কালারটা দেখো, আমি কিন্তু এখনও হলুদ দিইনি। মানে জলের কালারটা দেখেছো? এই জন্যই বলে কুলেখাড়া শাক খেলে শরীরে রক্ত হয়, শুধু শুধু কথাটা বলে না, তাই না? আর এই যে দেখো আমি রসুনটা ভাজতে বসিয়েছি, রসুনটা থেতো করে নিয়েছিলাম, আর তার মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম রাঁধুনি, আর তারপর দিয়ে দিয়েছিলাম শাকটা, আর তারপর দিয়ে দিয়েছি দেখো একটু হলুদ। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার শ্বশুরবাড়িতে না এরকম মাছ দিয়ে শাক কেউ খায় না, তো আমি এটা প্রথম করলাম। বিকাল হতেই দেখো চলে এলাম ছাদে। চলো এবার তোমাদের সামনে একটুখানি ঢং করে নিই। আমার তোমাদের সামনে ঢং করতে বেশ ভালোই লাগে, আর তোমাদেরও নিশ্চয়ই এরকম ঢং দেখতে খুব ভালো লাগে, তাই না?
ছাদে এসেও শান্তি নেই, একদমই হাওয়া নেই ছাদে। দেখো কোনো গাছের পাতা একদমই নড়ছে না, আর এদিকে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো আমি এখন দুপুরে খাওয়া দাওয়া করে আর কিছু করিনি, বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তারপর বড়মশাইকে বললাম চলো একটু ছাদে যাই, আর ভালো লাগছে না ঘরে, সেই জন্য ছাদে এসেছি। কিন্তু ছাদে ভীষণই গরম। আর ছাদে যখন এসেছি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো সকালবেলা এই অ্যাডিনিয়ামের গাছগুলো সব এক জায়গায় দেখতে পেয়েছিলে, আর এখন দেখো এগুলো সব আলাদা আলাদা টবে বসিয়ে দিয়েছে ভাই। আজকে সারা দিনই এই কাজগুলো করেছে। আর এই টবগুলো না সবকটা কিন্তু প্লাস্টিকের টব, দেখতে কি ভালো লাগছে বলো। আর যখন ফুল ফুটবে তখন আরও কতটা সুন্দর লাগবে। দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই। দেখো এগুলো সব কিন্তু প্লাস্টিকের টব। আর এই যে দেখো আমাদের কাছে নয়নতারা ফুল, এখন আমি একটা ছিঁড়বো। ফুলটা যখন ছিঁড়েছি কিছু তো একটা করতে হবে। দাঁড়াও কি করব, আমাকে তো আর কেউ দিয়ে দেবে না, আমি নিজে নিজেই নিই। এটা বড়মশাইকে উদ্দেশ্য করে বললাম। দেখো কেমন ঘেমে যাচ্ছি ছাদে। আজকের আকাশটা দেখো, কিছু বুঝতে পারলে? জানি তো কিছু বুঝতে পারোনি, আমিও বুঝতে পারিনি। কেমন একটা মনে হচ্ছে মেঘ মেঘ করে আছে, সেটাই জাস্ট তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আজকে সারাদিনটা আমি এরকম করেই কাটিয়েছি। ছাদে আর বেশিক্ষণ থাকবো না, কারণ ভীষণই গরম, নিচে চলে যাব। তো সেই জন্য ভাবলাম আমার ভিডিওটা এখানেই এন্ড করি। তো আজকে সারাদিনটা আমি যেভাবে কাটিয়েছি, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা পুরোটা দেখো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।